দেখেন হাত কিন্তু ভেঙে দেবো চুপ করে নিজের জীবন যাপন করবেন পড়ালেখা কিছুই জানা না গবে সেটাকে আমি মাদ্রাসায় পাঠাই আর জানা যে আমি আমার বাবার জানা যে আমি নিজেই পড়াইতে পারি আমাদের অনেকের ভিতরে এমনকি মুক্তিযোদ্ধা সপক্ষে শক্তির অনেকের ভিতরে একটি ডাউট আছে সে ডাউটটি হলো বঙ্গবন্ধুকে জাতির পিতা বলা হয় তাহলে ইব্রাহিম আলাহ সাল্লাম কি ইব্রাহিম আলাহ সাল্লাম মুসলমান ধর্মের জাতির পিতা এ ব্যাপারে কারো কোনো ডাউট নেই আর বঙ্গবন্ধু হচ্ছে বাঙালির জাতির পিতা তো বাঙালি জাতির পিতা মানতে কিছু লোকের এত কষ্ট কেন একাত্তর সালের আগে তো কায়দে আজম মোহাম্মদ জিন্না জাতির পিতা ছিল সেই সময় কি ইন্দ্রা কথা বলেছেন যে কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাকে জাতির পিতা বলা যাবে না ইব্রাহিম আল্লাহ আমাদের জাতির পিতা এটা তো তখন বলেন নেই এখন কেন বলছেন এখন এই কারণেই বলছেন যে আপনারা হচ্ছে সেই সব রাজাকার আল বদর আল শামসের পুত্র এবং সন্তান ওই যে যে বিশ পঁচিশ চব্বিশ পার্সেন্ট ভোট স্বাধীনতার বিরুদ্ধে পড়েছিল ওই তাদের আন্ডা বাচ্চারা এখন জন্ম নিয়েছে আর তারা এখন এসে বলছে এই যে যারা এখন বক্তব্য দেয় ফতোয়া দেয় তাদের বাপ চাচারা কি করতে দেখেন তো তাদের বাবা তো স্বনামধন্য রাজাকার ছিলেন আমাদের এই স্বাধীনতা অর্জন করতে বীর শ্রেষ্ঠ বীর বিক্রম বীর উত্তম বীর প্রতীক এই চারটা তো মহাবীর এই মহাবীরে আমাদের সম্মুখ যোদ্ধারা আছে মুক্তিযোদ্ধারা আছে আর্মি আছে পুলিশ আছে সবাই আছে এমন কি আমাদের মহিলা পর্যন্ত আছে শুনেছেন যে মৌলবাদী আমাদের এই চারটা শ্রেণীর মধ্যে কারণ তারা থাকতে পারে না কারণ তারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না সেদিনকে দেখলাম একজন হচ্ছে যে থ্রেট দিচ্ছে যে আমরা জানা যায় এবং মিলাদ মু নাকি তাদের ছাড়া হয় না এক হচ্ছে মিলাদ কোন ফরজ ব্যাপার না আর জানা যায় আমি আমার বাবার জানা যায় আমি নিজেই পড়াইতে পারি আপনাদের মৌলবাদীদের কোনো কাজে লাগবে ভাই ওই যারা মনে করে যে আপনাদের ছাড়া কিছু হবে না তারা কিন্তু অন্যের রাজে বসবাস করছেন কুরআন কিন্তু আমরাও পড়েছি আমি কুরআন শরীফ চারবার ختم দিয়েছি পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু আমিও পড়ি তাহলে আপনি বলার কে আমি বেয়েস্তে যাব কি যাব না বেয়েস্তে যাবার টিকিট কি আপনি আমাদের দিবেন আরে আপনার বেয়েস্তে আপনি যান সো এই যে এই যে কিছু মৌলবাদীরা আমাদেরকে ভেস্তে পাঠানোর আর এই পুরুষ মানুষকে হুর পরি পাবেন আপনারা এই ভয় দেখায় আমাদের এইসব ব্যাপারে আন্দোলনে উদ্বুদ্ধ করছে মুক্তিযুদ্ধ সপক্ষে শক্তির মধ্যে কিন্তু আজে বাজে লোক ঢুকে গেছে যেটা ফল কিন্তু এই যে আপনারা পেয়েছেন আমি সত্যি লজ্জিত দুঃখিত আবেগ আপ্লুত যে আমি এখানকার পুলিশ সুপার আমি খুবই লজ্জিত যে আমাদের এখানে দুটি দুর্ঘটনা ঘটলো একটি জাতির পিতা বঙ্গবন্ধুর ভাস্কর্য আর একটি হচ্ছে বাঘা জ্যোতিরের আবক্ষ বঙ্গবন্ধু মানে স্বাধীনতা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ বঙ্গবন্ধু প্লাস একটা নির্দিষ্ট ভূখণ্ড প্লাস স্বাধীনতা যুদ্ধ ইকুয়াল টু বাংলাদেশ তো বঙ্গবন্ধুকে বাদ দিয়ে এই আমি আজকে এসপিও হতে পারতাম না আমাদের সেলিবাল আবদাব আজকে এমপিও হতে পারতাম না এই জাতির পিতার ভাস্কর্য আপনারা ভাঙেন আপনাদের স্পর্ধা কত বড় আমি কঠোরভাবে বলতে চাই যে এর পরবর্তীতে যাদেরকে তো ধরা হয়েছে তাদেরকে তো শাস্তির মুখে মুখে কঠোর শাস্তির মুখে হতেই হবে যদি এর পরবর্তীতে এমন কোনো ঘটনা ঘটে সরকারকে এত দুর্বল মনে করবেন না মৌলবাদী চক্র একদম হাত কিন্তু ভেঙে দেবো আমি আরেকটি অনুরোধ করতে চাই পুলিশ সুপার হিসাবে সেটি হলো আপনাদের যত মুক্তিযুদ্ধ কেন্দ্রিক যত ভাস্কর্য বা যত মোডল বা যত আবক্ষ আছে আপনারা দয়া করে এগুলোকে পাহারার ব্যবস্থা করবেন সিসিটিভি ব্যবস্থা করবেন দেখেন আমরা সিসিটিভি ফুটেজ দেখে অনেক কিছু আইডিয়া করা যায় আমার পরিবারের পড়ালেখা কিছুই জানে না গবে সেটাকে আমি মাদ্রাসায় বাড়াই এদেরকে এই যে বিনা পয়সায় পড়ায় আর বিনা পয়সায় মগজ ধুলাই করে রাস্তার পাশে টেবিল নিয়ে বসে যে দান করেন কোরবানির চামড়া দান করেন মুখ দান করেন এইসব দান করে আমরা কি সৃষ্টি করছি আমাদের টাকায় চলে আমাদের জমিতে থেকে বাংলাদেশে অবস্থান করে আপনি বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবেন আপনি যদি বাংলাদেশের সংবিধান বাংলাদেশের আইন না মানেন আপনার কাছে আছে এক উল্টা পাল্টা করবেন হাত ভেঙে দিব জেল খাটতে হবে দ্বিতীয় অপশন হচ্ছে গিয়ে একেবারে চুপ করে থাকবেন বাংলাদেশের ইতিহাস বঙ্গবন্ধু স্বাধীনতা নিয়ে কোন প্রশ্ন করতে পারবেন না চুপ করে নিজের জীবন জীবনযাপন করবেন আর তিন নম্বর হলো যদি আপনার বাংলাদেশ পছন্দ না হয় তাহলে ইউ আর ওয়েলকাম টু গো পিয়ারা পাকিস্তান আপনি আপনার পেয়ারা তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সবার প্রতি কৃতজ্ঞতা ভালোবাসা জানিয়ে এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আসেন সবাই মিলে আমরা বাংলাদেশকে ভালোবাসি আমরা একটা এমন একটি দেশ গঠন করি যেটি বঙ্গবন্ধু স্বপ্ন দেখে গিয়েছিলেন